নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো কাঁচকলার কোপ্তা। এটি একটি নিরামিষ রেসিপি। কাঁচকলার কোপ্তা করতে লাগছে কাঁচকলা, আর আমি এখানে মসুর ডাল নিয়েছি। এখানে কিন্তু মটর ডালও নেওয়া যায়। আচ্ছা, এখানে তিনটে কাঁচকলাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি একশো গ্রাম মসুর ডাল, সেটাকে দু তিন ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এরকম হয়ে গেছে। প্রথমে কাঁচকলাগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। কাঁচকলাগুলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এই ডালগুলোকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। ডালগুলো মিক্সি মেশিনের মধ্যে নিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে কাঁচকলাটাকেও সেদ্ধ করা হয়ে গেছে। একদম নরম করে সেদ্ধ করে নিতে হবে। এবার কাঁচকলাগুলোকে ম্যাশ করে নেব। কাঁচকলাগুলো ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, আমি হাত দিয়েই ম্যাশ করে নিয়েছি। এবার এগুলোকে সব দিয়ে দেব এর মধ্যে। দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ, দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো। এই মশলাটাই কিন্তু এই মানে কাঁচকলার কোপ্তার মধ্যে মেন, কারণ এই মশলাটা যদি না দিই তাহলে একদমই স্বাদ হবে না। সাদা জিরে আর ধনে আর শুকনো লঙ্কা খালি খালি কড়াইতে টেলে গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে দেবো সামান্য মিষ্টি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে একসাথে। এবার এগুলোকে কোপ্তার আকারে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এই কড়াইতেই যেহেতু আমি কাঁচকলা সেদ্ধ করেছিলাম তাই কড়াইটা এরকম কালো হয়ে গেছে। এবারে কোপ্তার আকারে এগুলো দিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো দিয়ে দিয়েছি, মানে যে কটা আর কি দেওয়া গেছে। এবার এগুলোকে উল্টে দেব। সব কটাকে উল্টে দিয়েছি। এবার বেশ লাল লাল করেই দু পিঠ ভেজে নেব। এগুলো কিন্তু শুধু শুধুও খাওয়া যায় ডালের সাথে। গ্যাসটা একটু মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। আর গ্যাস বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। বেশ সুন্দর আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এইভাবে বাকি সবকটাই ভেজে নেব। কোপ্তাগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে এবং সবকটাই একদম একই মাপের। বড়াগুলো সাদা তেলে ভেজেছিলাম, তাই সে তেলটাকে তুলে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তুমি দিয়ে দেবো কালো জিরে, তারপর দেবো তেজপাতা। ফোড়নটাকে এক সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট।
আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, লবণ, হলুদ, ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ। কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলা একসাথে তেলের মধ্যে কষিয়ে নেব। এটাও সাদা তেলেও রান্না করা যায়, তবে সর্ষে তেলে করলে বেশি ভালো লাগে। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো টমেটো পিউরি, হাফ বাটি টমেটো পিউরি দিয়ে দিলাম। এবার আবার একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। গরম জল দেওয়ার জন্য সাথে সাথেই ফুটতে শুরু করেছে। আর দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাগুলোটা মিশিয়ে দেবো। একটু জল দিয়েছি কারণ কোপ্তাগুলো দিলে এই জলটা কিন্তু সোক করে নেবে, তাই বুঝে একটু জল দিতে হবে। এবার দেবো একটু মিষ্টি, মিষ্টি মানে আমি একটু বাতাসা দিলাম। কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে দিয়েছি, কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, দু তিন মিনিট ফুটিয়েই গ্যাস অফ করে দেবো, নইলে কিন্তু একদম শুকিয়ে যাবে। কলার কোপ্তা রেডি। এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। ওই যে ভাজা মশলাটা মানে কোপ্তাটা মধ্যে দিয়েছিলাম, এটা সেই মশলাই। কোপ্তা এবার নামিয়ে নেব। আর এই যে এটুকু গ্রেভি আছে, এটা কিন্তু ঠান্ডা হলে এই কোপ্তাগুলো এই ঝোলটাকে সোক করে নেবে। কাঁচকলার কোপ্তা আমার রেডি। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে দুর্দান্ত লাগে খেতে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।